বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেউ যদি সাগর কলার চারা লাগে তাইলে আমার এই নাম্বারে যোগাযোগ করবা, নাম্বার দেওয়া আছে। আপনার যে যে বাটর সেরা চাইবা ও বাটর সেরা দেওয়া যাইব, ছোট বড় সব জাতর সেরা আছে, বালা উন্নত মানের সাগর কলার সেরা নিতে পারবা, যে কোনো সাইজের সেরা নিতে পারবা। আমার থেকে যা লাগে মনে হয় আপনার আর যা চাহিদা যতটুকু লাগে, একশো, পাঁচশো, দুইশো যা লাগে নিতে পারবা। আমার কাছে যথেষ্ট পরিমাণ সেরা আছে, খুব সুন্দর সেরা, আপনারা চাহিদা মতো নিতে পারবা। যদি কেউর লাগে তাইলে আমার লগে যোগাযোগ করবা আমার এই নাম্বারে।